নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। দেখবেন, দুর্নীতি ছাড়া কিন্তু টিএমসি কোনো জায়গাতে ফাঁকা নেই। আপনি যাই করবেন সেখানে দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি। আমরা কি দেখলাম? আমরা কখনো ভাবতেই পারিনি যে গরু পাচার হতে পারে, কিন্তু বাংলাতে আমরা দেখলাম গরু পাচার হচ্ছে এবং বহাল তবিয়তে পাচার করছেন। যারা পাচারের সাথে যুক্ত তাদের কোটি কোটি টাকার সম্পত্তি, যার হিসেব করতে গেলে আমরা কি দেখলাম, ইডি আধিকারিকদেরকে, সিবিআই আধিকারিকদের তাদেরকে টাকার মেশিন গুনতে নিয়ে যাওয়ার, মানে গোনার জন্য টাকার মেশিন নিয়ে যেতে হচ্ছে। তাহলে ভাবুন কত হাজার কোটি টাকার দুর্নীতি। গরু পাচার করে কেউ এইভাবে এত টাকা কামাতে পারে, আমাদের জানার বাইরে ছিল। তারপর আমরা দেখলাম কি, বালি খাদান, পাথর খাদান, তারপর আমরা দেখলাম আবাস যোজনা, তারপর দেখলাম আমরা আমফান, মানে ঝড় হয়েছে, মানুষের মানুষকে বিপদে ফেলে দিয়েছে ঝড়, প্রকৃতির কারণে মানুষের ঘর বাড়ি উড়ে গেছে, সেই ঘর বাড়ি বানাবার পেছনে গিয়েও দেখছি দুর্নীতি। এরপর আমরা দেখলাম শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, এরপর আমরা দেখলাম বিভিন্ন সরকারি কর্মচারী নিয়োগের দুর্নীতি, এরপর আমরা দেখলাম আরজিকর। মানে প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা দিন, প্রতিটা মুহূর্তে মানুষকে কিভাবে ঠকিয়ে মমতা ব্যানার্জির সরকার কোটি কোটি টাকা কামাবে, হাজার হাজার কোটি টাকা, কয়েক হাজার কোটি টাকা, এর হিসেব দেওয়া অসম্ভব ব্যাপার। কোন অর্থনৈতিক বিদ এই হিসেব দিতে পারবে না যে অ্যাকচুয়ালি কত হাজার কোটি টাকা দুর্নীতি করেছে এই দু হাজার এগারো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত মমতা ব্যানার্জির সরকার এবং মমতা ব্যানার্জির পুরো দল। এবার আমরা দেখছি কি, এবার আমরা দেখছি লটারি। আরে লটারিতেও দুর্নীতি কিভাবে সম্ভব? মানে কতটা সায়েন্টিফিক ভাবে এরা দুর্নীতি করে বেড়াচ্ছে বিভিন্ন ক্ষেত্রে এবং খুঁজে বেড়াচ্ছে কিভাবে দুর্নীতি করা যায়। আমরা দেখেছি গাছ কাটা নিয়ে দুর্নীতি হয়েছে, রাস্তায় লাইট লাগাচ্ছে সেখানে দুর্নীতি, লটারিতেও দুর্নীতি, এবং এক দু টাকা না, কয়েক হাজার কোটি টাকার দুর্নীতি।
এবং সেই দুর্নীতির মামলাতে আমরা যেটা দেখছি, লটারি প্রতারণার মামলায় শুক্রবারেও তল্লাশি অভিযান জারি করেছে ইডি। সকাল থেকেই তদন্তকারীর কয়েকটি দল কলকাতার লেক মার্কেট এবং আরো একটি জায়গায় তল্লাশি চালাচ্ছে। ইডি সূত্র থেকে আমরা যেটা জানতে পারছি, লেক মার্কেটের প্রিন্স গোলাম মোহাম্মদ শাহ রোডের একটি বহুতল আবাসনে এক ব্যক্তির ফ্ল্যাট থেকে কয়েক কোটি টাকা উদ্ধার করা হয়েছে এবং নিয়ে আসা হয়েছে টাকা গোনার মেশিন। শহরের মধ্যে আরো একটি জায়গায় তল্লাশি চালাচ্ছে ইডির আরো একটি দল, সেখানেও টাকা গোনার যন্ত্র নিয়ে যাওয়া হয়েছে। বৃহস্পতিবার কলকাতার লেক মার্কেট এবং উত্তর চব্বিশ পরগনার মাইকেল নগরে তল্লাশি অভিযানে যান ইডি আধিকারিকরা। অভিযোগ, লটারির মাধ্যমে কোটি কোটি টাকা প্রতারণা হয়েছে সেখানেও। মানে দেখুন, প্রতিটা ক্ষেত্রে প্রতিটা জায়গাতে দুর্নীতি। এবার ঢুকে গেল লটারি। মানুষ যখন মানে ব্যর্থ হয়ে যায়, মানুষের মনের মধ্যে যখন কোনো কাজ নেই, কর্ম নেই, কি করব, চলো ভাই লটারি কাটি, লটারি কেটে অ্যাটলিস্ট কিছু টাকা যদি পাই, যদি আমার লাখ খোলে। সেই লাখ খোলাতে গিয়েও দেখা যাচ্ছে হাজার হাজার কোটি টাকার দুর্নীতি। যে সরকার বামফ্রন্টকে সরিয়ে বামফ্রন্টের চৌত্রিশ বছরের যে অত্যাচার, সেই অত্যাচারকে মাথায় রেখে সাধারণ মানুষ মমতা ব্যানার্জিকে রাজ্য সরকারের মাথাতে বসিয়েছিলেন, মুখ্যমন্ত্রীর পদে বসিয়েছিলেন যে এমন একজন মহিলা মুখ্যমন্ত্রী হবেন, তিনি বাংলার মায়েদের কথা ভাববেন, ভাইয়ের কথা ভাববেন, মানুষের কথা ভাববেন। কিন্তু আমরা যেটা দেখলাম দু হাজার এগারো সালের পর তিনি প্রথম পার্ক স্ট্রিট কাণ্ড থেকে শুরু, এবং সেই দিনই কিন্তু মমতা ব্যানার্জির অ্যাকচুয়াল যে মুখ, মুখ আর মুখোশের মধ্যে যে ফারাক, সেই ফারাকটা কিন্তু তিনি ধরিয়ে দিয়েছিলেন। তারপরেও কিন্তু বাংলার মানুষ তাকে দুয়ার ভরে আশীর্বাদ করেছেন। একবার নয়, দুবার নয়, তিন তিনবারের জন্য তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন। কিন্তু মানুষকে কি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? মানুষকে দিয়েছেন প্রতারণা করেছেন, মানুষের সাথে প্রতিদিন তর্ক বিতর্ক করেছেন, প্রতিদিন মানুষকে কিভাবে ঠকানো যায় তার পরিকল্পনা করেছেন, প্রতিদিন মানুষকে চিটিং করেছেন, প্রতিদিন মানুষকে নিয়ে যা নয় তাই বলেছেন তার দল এবং তার সরকার এবং তিনি নিজে। শিক্ষাক্ষেত্র থেকে শুরু করে সরকারি সমস্ত দপ্তরে দুর্নীতি ছাড়া কিছু দেখা যাবে না। ডাক্তারি জায়গায় এলেও আরজিকর থেকে শুরু করে বিভিন্ন মেডিকেল কলেজে দুর্নীতি এখন প্রকাশ্যে, একদম প্রকাশ্যে। বালি খাদান, গরু পাচার, কয়লা পাচার, কোনটা বাদ দেবেন, যেটা ধরবেন সেটাতেই দুর্নীতি।
সব শেষে মানুষ যখন একটু আশার আলো খুঁজছিল লটারি থেকে, যে লটারি থেকে যদি কিছু টাকা পাওয়া যায়, চল ভাই একশো দুশো টাকা লটারি কেটে যদি এক দু লাখ টাকা পাওয়া যায়, সেখানেও দুর্নীতি, সেখানেও চিটিংবাজি। এই হচ্ছে আজকের বর্তমান অবস্থা। এরপরে যারা এখনো মনে করছে, যে সমস্ত মানুষেরা এক হাজার টাকার জন্য, দেড় হাজার টাকার জন্য, যে সমস্ত ক্লাব পঞ্চাশ হাজার এক লাখ টাকার জন্য দেখতে চাইছেন যে মমতা ব্যানার্জি আরো পঞ্চাশ বছর থাকুক, তারা কিন্তু তাদের ভবিষ্যৎ খারাপ করছেন না, তাদের পরবর্তী জেনারেশনকে শুধু পঙ্গু নয়, অন্ধ করে দিয়ে চলে যাচ্ছেন। শুধু মদ খাও, এন্টারটেনমেন্ট করো, এই যাদের চিন্তা ভাবনা যদি থাকে পশ্চিমবঙ্গের মানুষের, তাহলে কিন্তু খুব প্রচন্ড বাজে পরিস্থিতি হয়েছেন। এবং সেই সাতটান্যাসীর মতন আস্তে আস্তে তারাও যেন পিছিয়ে পড়ছেন। আরজি করে জুনিয়র ডাক্তাররা তারা আন্দোলন করছেন, তাদের মতাদর্শ কি থাকতে পারে, কাউকে হয়তো তারা প্রাধান্য দিচ্ছে, কাউকে হয়তো প্রাধান্য দিচ্ছে না, তার মানে কি আন্দোলনটা মিথ্যা হয়ে গেল? আন্দোলন কিন্তু মিথ্যে হয়ে যায়নি, কিন্তু মানুষ মিথ্যে হয়ে যাচ্ছে, বাংলার মানুষ মিথ্যে হয়ে যাচ্ছে। বাংলার মানুষ স্বার্থপর যেমন আগেও ছিল এখনো আছে। কিছু টাকার জন্য, কিছু এন্টারটেনমেন্টের জন্য, কিছু আমার রাজনীতি দল, আমি বিজেপি করি আমি কেন যাব ওখানে, আমি সিপিএম করি আমি কেন প্রথম সারিতে থাকবো না, আমি কংগ্রেস করি আমি কেন থাকবো না, আমি তো এই হনু, আমি তো ওই হনু, এই সব করে বেড়াচ্ছে। এবং এটা মমতা ব্যানার্জি চাইছেন যে এইগুলোই করুক সাধারণ মানুষ থেকে শুরু করে আপামর রাজনীতি নেতা নেত্রীরা। যত আপনারা এই জিনিস করবেন তত দুর্নীতির পাহাড় বেরোবে, আরো দুর্নীতি, আরো কি কি স্কিম বেরোবে কেউ জানে না। ট্যাব, ট্যাবের টাকা চলে যাচ্ছে এক অ্যাকাউন্ট থেকে আর এক অ্যাকাউন্টে। পশ্চিমবঙ্গের লোকে ট্যাব ট্যাব দেওয়া হচ্ছে, অথচ বিহারের লোক টাকা পেয়ে যাচ্ছে। এগুলো ইচ্ছাকৃত ছাড়া অনিচ্ছাকৃত কোনোভাবে হতেই পারে না। হাজার চেষ্টা করলেও অন্তত আমাদেরকে ভুল বোঝাতে পারবেন না মমতা ব্যানার্জি এবং তার দলে যারা আছেন তারা। ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত কোনটা, সেই জিনিস আমরা খুব ভালো মতন বুঝি। এবং বাংলার মানুষের পায়ে যে এখনো শেকল পরে থাকতে ভালোবাসেন, এখনো যে দালালি ভিত্তি ছাড়েননি, এখনো যে কিছু টাকার লোভে মমতা ব্যানার্জিকে ভোট দেন, এটা একদম স্পষ্ট। যদি এই জিনিস চালাতে থাকেন, নিজেদের এক দেড় হাজার টাকা দিয়ে কিছু কেনা, কিছু বিউটি টিপস, কিছু মুখে মাজন মাখা, এই সমস্ত জিনিসের আশায় যদি মনে করেন যে এই সরকারকে রেখে দেব, এই সরকারকে তাড়াবো না, তাহলে নিজের পায়ে নিজের কুড়ুল মারছেন। আমরা আমাদের নিউজ করে যাব, আমরা আমাদের সংবাদ পরিবেশন করে যাব। কেউ কেউ কখনো বলবেন আমরা আমাদেরকে সিপিএম, কখনো বলবেন বিজেপি, কখনো বলবেন কংগ্রেস, এটা বলবেন, আমরা জানি। কারণ যখন যার যেটা ভালো লাগছে না তখন সে সেটা আমাদেরকে চাপিয়ে দেবেন আমাদের ঘাড়ে, ভাই তুমি সিপিএম এর লোক, ভাই তুমি কংগ্রেসের লোক, ভাই তুমি বিজেপির লোক। কিন্তু বিশ্বাস করতে হবে আমরা কারোর লোক নই, আমরা শুধুমাত্র সাধারণ মানুষের পাশে থাকার জন্য এবং সংবাদটাকে আমরা পরিবেশন করতে চাই, সঠিক সংবাদ সাধারণ মানুষের কাছে পৌঁছো, এই অঙ্গীকার নিয়েই আমরা এই সংবাদ মাধ্যমকে চালাই। তাই আমাদের কাজ হচ্ছে আপনাদের সামনে স্পষ্টত বক্তব্য দিয়ে স্পষ্ট কথা আপনাদের সামনে তুলে ধরা। বোঝা না বোঝা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। আপনাদের আপনারা যদি বোঝেন তো ভালো, না বুঝলে আমাদের কোনো ক্ষতি নেই। আমরা আমাদের মতন করে সংবাদ পরিবেশন করে যাব, এই অঙ্গীকার আমরা রাখবো। আজকে না, আগামী যতদিন আমাদের সংবাদ মাধ্যম চলবে ততদিনই কিন্তু আমরা এই অঙ্গীকারে অঙ্গীকারবদ্ধ। এই দর্শক, আমরা আপনাদের সামনে সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।